নমস্কার বন্ধুরা, রোজকার মতো আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ যে রেসিপি নিয়ে চলে এসেছি সেটা হলো তালের সন্দেশ। তালটা আমি জাল দিয়ে রেখেছি, দুটো তালের এটা পাল্প। তো আমি দুধ দিয়েছি 700 গ্রামের মতন। দুধটা জাল দেওয়াই ছিল, এটা গরুর দুধ। দুটো এলাচ ফাটিয়ে দিলাম। এতে আমি আমুল দুধ দিচ্ছি, 3 চামচের মতন আমুল দুধ দিলাম। আমি জাফরান দেব, দেখুন কুসুম কুসুম গরম দুধে কয়েকটি জাফরান ভিজিয়ে রেখেছি, দুধটির রঙ হলুদ হয়ে গেছে। দেখুন দুধটা ফুটছে। জাফরান মেশানো দুধটা দিয়ে দিলাম। এতে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলব। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, দিয়ে দিলাম। চিনি 100-র মতো দিলাম। এবার দুধটাকে একটু ফোটাবো। কাজু ভেঙে রেখেছি, কাজুগুলো টুকরো টুকরো করে দিয়ে দেবো। জন্মাষ্টমী আসছে, এই রকম করে সন্দেশ তৈরি করে নাড়ু গোপালকে দেবেন। এবার কিছুটা তাল আমি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে জাল দিয়ে দিয়ে আমি একেবারে শুকনো করে ফেলব। কালো কিশমিশ এবং এমনি যে সাধারণ কিশমিশ দুটোই দিলাম।
সব সময়তেই নেড়ে যেতে হবে, নাহলে নিচে বসে যাবে। এটা হাফ বাটি 100 গ্রামের মতন সুজি দিচ্ছি। এটা আপনারা ভেজেও দিতে পারেন, কাঁচাও দিতে পারেন। অল্প অল্প করে আমি ছড়িয়ে ছড়িয়ে দেব। একটু বাটার বুলিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গ্যাসটা আমি অফ করে দিয়েছি, থালাতে বাটার মাখিয়ে রেখেছি, এবার আমি দিয়ে দেবো। এবার খুন্তি দিয়ে সমান করে দেব। দেখুন বন্ধুরা, আমি কীরকম শেপ দিয়ে দিয়েছি, খুন্তি দিয়ে শেপ দিয়েছি। ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি কেটে নেব। কেটে নিয়ে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার সন্দেশ হয়ে গেছে এবং উপরে প্রতিটা সন্দেশের উপরে আমি জাফরান দিয়ে দিয়েছি। আমার তালের সন্দেশের রেসিপি আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আসলাম তাহলে।